আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, ডিম দুটো দিয়ে দিচ্ছি। এখানে কোনো বাদামের প্রয়োজন হবে না, কিচ্ছু হবে না। এই ডিমটা দিলে খুব সুন্দর স্বাদ আসবে, পুরো বাদামের মতনই। দেখুন আমার পুরো মটর পনির পুরো কমপ্লিট হয়ে গেছে, এই দেখুন। নমস্কার বন্ধুরা, তানভীর ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে একটা রেসিপি শেয়ার করছি। রেসিপিটা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে থাকুন। আজকে মটর পনির বানাচ্ছি, পুরো ঘরোয়া টাইপের, কোনো ঝামেলা নেই, মশলা কোনো কিছু নেই, অল্প মশলার মধ্যে মানে ভালো জিনিস বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন এখানে মটর নিয়ে নিয়েছি, মটরটা ছাড়িয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি 5টার মতো, পনির আছে, টমেটো আছে, ধনে পাতা আছে, পেঁয়াজ কুচি আছে, এখানে গোটা গরম মশলা আছে কিছু, আর আদা রসুন ছাড়িয়ে রেখেছি। এখানে আমি কড়াটা গ্যাস জ্বেলে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি তেল দিচ্ছি না, এমনি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি শুকনো খোলাতে। পেঁয়াজগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেবো। আর পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে লাল করে, আমি এটা এবার পেঁয়াজটা তুলে নিচ্ছি। আর এর মধ্যে আর একটা জিনিস দেবো, কিন্তু আমি এটা লাস্টে দেবো, এখন আমি বলছি না কি দেবো। আর এই জিনিসগুলো আমার সবসময় ঘরেতেই থাকে। এবার আদা রসুনটা যে ছাড়িয়ে রেখেছিলাম, আদা রসুনটা দিয়ে দিচ্ছি। এটাও আমি একটু ভেজে নেবো হালকা করে। আদা রসুনটা একটু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার এই কড়াতে আমি গরম মশলা যে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি, আর কিছুটা পরিমাণে 1 চামচের মতো আমি জিরে দিয়ে দেবো। এই দেখুন জিরে দিয়ে দিচ্ছি, এটাও আমি একটু ভেজে নেবো। দেখুন এখানে আমি পনিরগুলোকে কেটে নিয়েছি পুরো, আর এখানে তেল গরম হচ্ছে, তেলটাও গরম হতে দেবো একটু। আর জিরে গোটা মশলা যে ভেজেছিলাম সেগুলো আমার ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়েছি। এখানে আমার তেল গরম হয়ে গেছে, আমি এবার পনিরগুলোকে ছেড়ে দিচ্ছি তেলের ওপরে। এই দেখুন একটু হালকা লাল করে নেবো, বেশি করবো না লালটা। এখানে পনিরগুলো ভাজতে ভাজতে আমি মশলাটা বেটে নিচ্ছি। মশলাগুলো যে ভেজে রেখেছিলাম মশলাগুলো এবার বেটে নিচ্ছি মিক্সারেতে। এই দেখুন পেঁয়াজ, আদা, রসুন আর যে গোটা মশলাগুলো জিরেগুলো যে ভেজেছিলাম আমি সেগুলো একসাথে বেটে নিচ্ছি। এখানে আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে এটাকে তুলে নিচ্ছি। তুলে এই বাটিতে কিন্তু আমার জল আছে, দেখুন জল আছে। এবার এইটা আমি এর উপরে তুলে দিচ্ছি। পনিরগুলো যে ভেজেছিলাম জলের মধ্যে দিয়ে দিচ্ছি, এই জন্যেই আমি দিচ্ছি, এটা নরম থাকার জন্যে, নাহলে পনির ভেজে রেখে দিলে শক্ত হয়ে যায়, এটা যেমনকে তেমন নরমই থাকবে।
এই দেখুন, এখানে তেল আছে, তেলটা গরম হয়ে গেছে। এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এটা একটু ভেজে নেবো আমি। এটা আমার একটু ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা আমি বেটেছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে একটু তেল বেশি চাই আমি, ওই জন্য তেলটাও একটু বেশি দিয়েছি। মশলাটা এবার আস্তে আস্তে আমি কম গ্যাসেতে ভাজবো। এখানে তিনটে কাঁচা লঙ্কা, এই টমেটো নিয়ে নিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এই ধনে পাতা নিয়েছি। এগুলো একসঙ্গে আমি বেটে নেবো। এখানে এটা আমার ভাজা হয়ে গেছে মশলাটা। এবার একটা একটা করে আরেকটু মশলা অ্যাড করব। হলদি দিলাম আধা চামচের মতো, এক চামচের একটু বেশি লঙ্কা গুঁড়ো দেবো, কেন কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে। আধা চামচ ধনে পাউডার, আধা চামচ জিরে পাউডার, আর স্বাদ অনুযায়ী আমি নুন দেবো। এই মশলাটা দিয়ে আমি একটু ভালো করে একটু কষে নিচ্ছি। একটু সামান্য জল দিয়ে দিচ্ছি মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। একটু একটু কষে নিয়েছি। এবার এখানে যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো একসঙ্গে বেটে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে এর সাথে মশলার সাথে কষে নেবো আর একটু। এখানে আমার মশলাটা হয়ে গেছে। মশলাটার কালারটাও কত সুন্দর আসছে, তেলটাও মশলা থেকে ছেড়ে দিয়েছে। আমি একটু নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে মটরগুলো দিয়ে দেবো। এখানে আধা কিলো মটর ছিল, এটা এবারে কষে নিয়েছি। এখানে জল দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। এখানে আমি জল দিয়ে দিচ্ছি, 5 মিনিটের মতো আমি সিদ্ধ হতে দেবো মটরগুলোকে। এখানে আমার মটরটা হয়ে গেছে। এবার পনিরগুলো যে আমি জল দিয়ে রেখেছিলাম, পনিরটা তুলে এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। পনিরগুলো আমি সব দিয়ে দিচ্ছি। আর পনিরটা কত সুন্দর। পনিরটা দিয়ে আমি একটু ঘেঁটে দিচ্ছি, ঘেঁটে ঢাকা দিয়ে দেবো। এখন আমাকে খুলে দেখছি, আমি একটু নেড়ে নিচ্ছি। আমার এইটা হয়ে গেছে। আর এখানে আমি দুটো ডিম সিদ্ধ করে রেখেছিলাম, ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ডিমগুলো দিই। আর এই ডিমগুলো দিলে কোনো বাদামের দরকার হবে না, কিছু হবে না। এখানে আমি গ্রেট করে নিচ্ছি, আর স্বাদটাও খুব সুন্দর আসবে।
আর এখানে আমি কস্তুরি মেথি নিয়েছি। কস্তুরি মেথিগুলোকে আমি হাতে করে ঘষে নিচ্ছি। হাতে করে ঘষে নিলে স্বাদটা আসবে, যে এমনি গোটা গোটা দিয়ে দেবো সেটা হবে না, সাদাও আসবে না। এরকম করে হাতে করে ঘষে নিতে হয়। এ দেখুন আমি ঘষে নিয়েছি, নিয়ে এটা দিয়ে দিয়েছি। এবার একটু ঘেটে দেবো, দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের মতো, তাহলে কস্তুরি মেথিটা যে দিয়েছি তার সেন্টটাও খুব সুন্দর আসবে। আমার 10 মিনিট হয়ে গেছে, আমি খুলে নিচ্ছি। খুলে একটু আমি ঘেঁটে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর গাঢ় হয়েছে, আর দেখতেও কত সুন্দর লাগছে, কালারটাও আমার কত সুন্দর আসছে। এখানে ভাত দিয়ে, রুটি দিয়ে, সব দিয়েই চলবে। এই দেখুন, আর এটার মধ্যে আমি আরেকটা জিনিস দিচ্ছি, দেখতে খুব সুন্দর লাগবে। এই দেখুন, আপনারাও এরকম করে বাড়িতে বানাবেন, কেমন হয়েছে সেটাও খেয়ে কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আর এটা খেতে তো খুব সুন্দর লাগে, গরম গরম ভাত কিংবা রুটির সঙ্গে আরও সুন্দর লাগে খেতে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন এরকম করে।